অলরাইট, ফেসবুক বিজনেস পেজকে সেট আপ করার জন্য সবার প্রথমে আপনাকে আপনার পেজের প্রোফাইলে আসতে হবে। তারপর এখান থেকে সবার প্রথমে আমাদেরকে পেজের যে প্রোফাইল প্রোফাইল পিকচারটা আছে ওইটাকে আপলোড করতে হবে। তার জন্য এখান থেকে আমরা ক্যামেরা আইকনে ক্লিক করে দিব, তাহলে আমাদের মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার যে প্রোফাইল পিকচারটা আছে ওইটাকে সিলেক্ট করে দিয়ে উপরে থাকা সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কভার ফটো আপলোড করার জন্য অ্যাড কভার ফটো এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার কভার ফটোটাকে এখানে সিলেক্ট করে দিবেন। তারপর টপ রাইট কর্নারে থাকা সেভ বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সি your about info এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখানে ক্যাটাগরির পাশে যে এডিট বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন আপনার এই পেজটা খুলেছিলেন তখন আপনি ভেবেছিলেন যে আপনি আপনার এই পেজে বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও দিবেন, বাট এখন এসে আপনি চাচ্ছেন যে আপনি আপনার এই চ্যানেলে বা আপনার এই ফেসবুক পেজে ব্লগ ভিডিও আপলোড করবেন অথবা আপনি হচ্ছে রান্নাবান্নার ভিডিও আপলোড করবেন। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। সো আপনি কিন্তু এখান থেকে এসে আপনি কিন্তু আপনার সেই ক্যাটাগরিটাকে খুব সহজে পরিবর্তন করতে পারবেন। সো এখান থেকে ক্যাটাগরি পরিবর্তন করা হয়ে গেলে আপনি ব্যাক করে চলে আসবেন। তারপর এখানে কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন। এখানে সবার প্রথমে আপনি অ্যাড ওয়েবসাইট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে থাকা অ্যাড নিউ লিঙ্ক এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আপনি এখানে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আপনার অ্যাকাউন্টটা যোগ করে দিতে চাচ্ছেন আপনি সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলটাকে লিঙ্ক করে দিব তার জন্য আমি এখান থেকে ইউটিউব অপশন একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে উপরে প্ল্যাটফর্মের জায়গায় অটোমেটিকলি ইউটিউবটা বসে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে মূলত আমাকে আমার যেই ইউটিউব চ্যানেলটা আছে ওইটার লিঙ্কটা দিতে হবে। সো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়েছি। তারপর এখান থেকে সেভ বাটন একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে অ্যাড অ্যাড্রেস এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে আপনি অ্যাড স্ট্রিট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারবেন এন্টার স্ট্রিট, এখানে মূলত আপনি হচ্ছে আপনার বিভাগের নামটা লিখে দেবেন। তারপর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে অ্যাড সিটি অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে অ্যাড সিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর সেমভাবে আপনি চাইলে এখানে আপনার জেলা শহর কিংবা আপনার উপজেলা শহরটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এখান থেকে অ্যাড জিপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাড ইন্টার জিপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পোস্টাল কোডটা আছে ওই পোস্টাল কোডটা আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। আপনি যদি না জানেন যে আপনার এলাকার পোস্টাল কোড কি, তাহলে আপনি কিন্তু গুগলে সার্চ করতে পারেন অ্যান্ড আপনি খুব ইজিলিভাবে ফাইন্ড আউট করতে পারবেন যে আপনার এলাকার পোস্টাল কোডটা আসলে কত কত। তারপর এখান থেকে আপনার হচ্ছে নিচে থাকা সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনি চাইলে আপনার হচ্ছে ম্যাপের যে লোকেশন ওইটাকে এখানে অ্যাড করে দিতে পারেন, বাট আমি এটা গুরুত্বপূর্ণ মনে করতেছি না, সো আমি এটা দিব না। সো এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে অ্যাড সার্ভিস এরিয়াতে ক্লিক করে আপনি চাইলে আপনার সার্ভিস এরিয়াটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আপনার কোনো নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থেকে থাকে তাহলে আপনি এখান থেকে অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ক্লিক করে আপনার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই এখানে লিখে দেবেন। তারপর এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স। ডিজিটাল কোনো স্কিল যদি আপনার জানা থাকে বা কোনো একটা ডিজিটাল কাজের উপর আপনার যদি দক্ষতা কিংবা অভিজ্ঞতা থাকে তাহলে চাইলে আপনি কিন্তু সেটাকে এখানে দিতে পারেন। সো আমি এটা দিব, তার জন্য আমরা হচ্ছে এখান থেকে অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে হচ্ছে আপনারা ওয়ার্ক প্লেসের নাম দিয়ে দিবেন। সো আপনার যদি কন্টেন্ট ক্রিয়েশন আপনার যদি ভালো একটা অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি ওইটাকে এখানে দিতে পারেন। সো আমি এখানে ওয়ার্ক প্লেসে লিখে দিচ্ছি হচ্ছে ইউটিউব, তার কারণ দীর্ঘদিন ধরে আমি ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছি, সেহেতু ইউটিউব এবং ইউটিউবের কন্টেন্ট সম্পর্কে আমার বেশ ভালো পরিমাণে একটা অভিজ্ঞতা রয়েছে। সো তার জন্য আমি এখান থেকে ইউটিউবটাকে সিলেক্ট করে দিচ্ছি। ইউটিউবটা সিলেক্ট করে দেওয়ার পর সেটিংস করার দরকার নেই, আপনি নিচে থেকে সেভ বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কলেজ, এখানে ক্লিক করে আপনি সবার প্রথমে আপনার কলেজের নামটা দিয়ে দিবেন। দেন তারপর আপনি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে ওইটাকেও আপনি এখান থেকে টিকমার্ক করে দিবেন। এরপর আপনি নিচে থাকা সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হাই স্কুল, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি সবার প্রথমে দেখতে পারবেন অ্যাড হাই স্কুল নেম। এখানে মূলত হচ্ছে আপনি আপনার স্কুলের নামটা দিবেন অ্যান্ড আপনি হাই স্কুলে কোন শ্রেণীতে পড়াশোনা করতেছেন ওইটা আপনি হচ্ছে ক্লাস ইয়ার এটাতে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড কারেন্ট সিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কারেন্ট সিটি নেম এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সার্চ বারে আপনার যে বিভাগটা রয়েছে ওইটার নাম আপনি লিখে দিবেন। তারপর আপনি নিচে এখানে সাজেশন ফিডে ওই বিভাগগুলো দেখতে পারবেন। সো এখান থেকে আমি যেহেতু রংপুর ডিভিশন আছি, সো সেহেতু আমি এখান থেকে রংপুর ডিভিশনটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে নিচে থাকা সেভ বাটন একটা ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হোম টাউন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে হোম টাউন নেম, এখানে মূলত আপনি হচ্ছে আপনার উপজেলার নামটা অথবা আপনার জেলার নামটা লিখে দিবেন, যে কোনো একটা দিলেই হবে। তারপর আপনি একটু নিচে এসে বেসিক ইনফোতে দেখতে পারবেন অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে your language এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি বাংলাটা লিখে দিবেন, বাট আপনি যেই ভাষাতে আপনার কন্টেন্ট বানাচ্ছেন আপনি সেই ভাষাটা এখান থেকে সার্চ করবেন। তারপর আপনি সেটা কিন্তু নিচে সাজেশন ফিল্ডে খুব সহজে দেখতে পারবেন। তো আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি নিচে থাকা সেভ বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন জেন্ডার। সো এখন আমাদেরকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, তার জন্য আমরা হচ্ছে এখান থেকে পেন্সিল এখানে একটা ক্লিক করে দেবো। পেন্সিল এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে not specified এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে ফিমেল দিবেন, আর আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি এখানে মেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি সেখান থেকে ডান করে দিবেন। তারপর আপনি এখানে আরও বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেমন আদার্স নেম, আপনি চাইলে এখানে আপনার নিকনেমটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর রিলেশনশিপ, আপনি বর্তমানে সিঙ্গেল আছেন নাকি রিলেশন আছেন সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে ওইটাকে আপনি এখান থেকে দিতে পারবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সেটিংস বা যে টিপসগুলো দিলাম এই সব কিছু যদি আপনি প্রপারভাবে ফলো করতে পারেন তাহলে আপনার পেজকে আপনি কিন্তু প্রফেশনালভাবে সেট আপ করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও বানানো যায় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।